আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে ভ্লগটি শুরু করেছি যেদিন আমরা কক্সবাজার এসেছি ওই দিনকারই বিকেলের। তো বাসায় আসার পরে হচ্ছে, বাসায় তো না, রুমে আসার পরে হচ্ছে সব বাচ্চারা খুব টায়ার্ড হয়ে গিয়েছিল, তো ওদেরকে হচ্ছে শুইয়ে দিয়েছি। এখনও আমরা লাঞ্চ করিনি, নাফির বাবা গিয়ে লাঞ্চ নিয়ে আসবে। আমাদের আসলে লাঞ্চের জন্য বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ফারজান ঘুমাচ্ছে তো এই জন্য আর নিয়ে যাওয়া হয়নি। তো নাফির বাবা গিয়ে হচ্ছে আমাদের জন্য লাঞ্চ নিয়ে এসেছে, উনি নিজে বসে খেয়ে এসেছে আর আমাদের জন্য নিয়ে এসেছে। এখানে হচ্ছে কক্সবাজারের এই রেস্টুরেন্ট অনেক ফেমাস। উনি যাকে বলা হয়েছিল যে নাফির বাবা বেশ কয়েকজনকে জিজ্ঞেস করছিল যে কোথা থেকে খাবার নিলে ভালো হবে, তো ওরা বলছে শ্বশুরবাড়ি যে রেস্টুরেন্টটা আছে ওখান থেকে নিতে। তো এখান থেকে আমরা একটা চিকেন বিরিয়ানি আর একটা মাটন বিরিয়ানি নিয়েছি। আমাদের এখানে 350 টাকা ছিল হচ্ছে মাটন বিরিয়ানি আর 250 টাকা ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি। আর তার সাথে হচ্ছে ওরা কিন্তু আচার একটা দিয়েছে, সেটা কমপ্লিমেন্টারি, কোনো ইয়া নেই, এটার বিল নেয়নি। এই যে বড়ইয়ের আচার এটা ছিল, আর সাথে ছিল হচ্ছে গিয়ে চিকেনের ঝোল আর সালাদ। তো এই তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, নাফিকেও খাইয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে এখানে যে কমপ্লিমেন্টারি কফি দেওয়া ছিল সেগুলো হচ্ছে নিয়ে নিয়েছি। আমি এখানে একটু কফি পাউডার ঢেলে নিচ্ছি। খুব ইচ্ছা করছিল, সারাদিন অনেক টায়ার্ড, তো ভাবলাম এখানে যেহেতু কফিটা আছে তো কফিটাই খাই। তো আমি এখানে একটা ঢেলে দিয়েছি, এরপরে হচ্ছে একটা সুগার ঢেলে দিয়েছি, আর সাথে একটা মিল্ক পাউডার আর ক্রিম আরও অ্যাড করে একটু গরম পানি দিয়ে কফিটাকে বানিয়ে নিয়েছি। তাই খুব একটা বেশি ডিটেলসে গেলাম না, তবে এখানে কফির অ্যামাউন্ট খুবই কম থাকে, অনেক মানে অনেক বেশি কম থাকে। দুইটা মনে হয় বানালে ভালো লাগতো, দুইটা একসাথে করে দিলে, কারণ প্রচুর চিনি আমার তেমন লাগে না, চিনি না দিলেও হয়, কিন্তু দুধ আর কফিটা একটু ভালো করে দিলে কফিটা খেতে তো ভালো লাগে। কিন্তু এখানে এত কম পরিমাণে দেওয়া, আমি তাই অল্প করে বানিয়েছি। যেহেতু আমার অভ্যাস হচ্ছে গিয়ে মানে চা বা কফি খেতে হলে আমি আবার মগ ভরে খাই, তো এই জন্য আর কি আমার জন্য অনেক কম হয়েছে। তবে যারা কাপ অনুযায়ী খায় ছোটো কাপে, তাদের জন্য ঠিক আছে। তো এই তো এইখানে হচ্ছে গিয়ে কফিটা বানিয়ে নিয়েছি। এখন আমি কফিটা খেয়ে একটু রেস্ট করব ভেবেছি। তো রেস্ট করার আগেই ফারজান সাহেব উঠে গিয়েছেন, ওনাকেও খাওয়াতে হয়েছে, ওনার জন্য একটু চিকেন বিরিয়ানি রেখে দিয়েছিলাম, তো ওইটাই হচ্ছে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর এরপরে হচ্ছে আমাদের একজন গেস্ট এসেছে, গেস্ট বলতে নাফির বাবার খালাতো ভাই। তো উনি হচ্ছে এখানেই মহেশখালীতে থাকে, উনি ওখানে উঠতে বলেছিল, আমরা নিজেরাই বলছি যে না, বিচের কাছাকাছি থাকবো, এই জন্য আর কি এখানে আমরা এসেছি। আমাদের মহেশখালীতে যাওয়ার কথা আছে, তবে কবে যাব জানি না। তো ভাইয়া এসে আমাদেরকে ট্রিট দিয়েছে, এই যে ভাইয়া অনেক ছবি তুলে দিয়েছে, উনি খুব সুন্দর করে ছবি তুলেছে, ভালো ছবি তুলে অনেক। তো এই তো উনি ছবি তুলে দিয়েছে। আর হচ্ছে গিয়ে উনি আমাদেরকে নিয়ে এসেছে এখানে, যে এখানে ভালো বারবিকিউ পাওয়া যায়, ফিশ বারবিকিউ, সেগুলো খাওয়াবে। তো আমরা আসলে কোনো রেস্টুরেন্টে ফিশ বারবিকিউ খাইনি, আমরা হচ্ছে একদম বিচের সাথে বসে তারপরে হচ্ছে ফিশ বারবিকিউ খেয়েছি। এটা খেতে বেশি মজা লেগেছে মানে রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে চাইতে। আর এখানে এই যে কক্সবাজারের এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো আমরা ওইখানে বেশ কিছুক্ষণ ছিলাম, দৃশ্য টিশ্য দেখে। তারপর এখানে একদম বিচের সাথেই এই দোকানগুলো, এগুলোতে দামাদামি করে কেনা যায় এবং এগুলোতে একটু কমে পাওয়া যায়। তো আমরা হয়েছে গিয়ে নিয়েছি স্যালমন ফিশ, যেটা সেটা নিয়েছি, আমরা আর কোরাল নেইনি। তো স্যালমন ফিশটা হচ্ছে আমরা বারবিকিউ করে নিয়েছি, আর সাথে আমরা পরোটা নিয়েছিলাম। তো নাফির বাবা আর ভাইয়া একটু একটু খেয়ে নিয়েছে। আর আমি হচ্ছে আমারটা রুমে নিয়ে এসেছিলাম, রুমে এনে আরাম করে খেয়েছি। ওইখানে প্রচণ্ড গরম ছিল তো। তো এই তো আজকের ভ্লগটা এতটুকুই, আজ আর বাড়াচ্ছি না। দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।